নমস্কার বন্ধুরা, তিন দিদির হেসেলের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নানা ব্যস্ততার কারণে এবার কিন্তু অনেক অনেক দিন পরেই আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। তবে আজকেও কিন্তু আপনাদের জন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসিনি। আমি আজকে আমাদের হেসেলেরই খুব পরিচিত দুটো উপকরণ দিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ একটা টোটকা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখাই কি টোটকা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন, আমি দুটো বাটিতে দুটো উপকরণ নিয়েছি। একটা বাটিতে নিয়েছি কিছু তেজপাতা, আরেকটা বাটিতে নিয়েছি লবঙ্গ। আমাদের গৃহিণীদের একটা কিন্তু খুব কমন সমস্যা হচ্ছে যে আমরা ঘরে চাল একটু বেশি পরিমাণে স্টোর করে রাখলে অনেক সময় কিন্তু চালে পোকা ধরে যায়। সেই পোকা যাতে চালে না ধরে তার জন্যই আমি আজকের এই টোটকাটা শেয়ার করছি। আপনারা যদি আপনাদের চালের কন্টেনারে, যার মধ্যে আপনারা চাল রাখেন, প্রথমত এটাই বলবো যে যে কন্টেনারে চালটা রাখছেন সেটা এয়ারটাইট রাখার চেষ্টা করবেন, তাহলে চালটা ভালো থাকবে। এবং চালের মধ্যে যদি আপনারা চালের পরিমাণ অনুযায়ী কিছু তেজপাতা আর কিছু লবঙ্গ যদি চালের মধ্যে মিশিয়ে রাখেন, তাহলে কিন্তু চালে কখনোই পোকা ধরবে না। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ টোটকা, আপনারা অবশ্যই এইটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনারা সকলেই এতে উপকার পাবেন। আমার এই টোটকাটা আপনাদের কেমন লাগলো জানাবেন, অবশ্যই এটা ট্রাই করে দেখবেন এবং এটা ট্রাই করে আপনারা কে কেমন ফল পেলেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে শেয়ার করবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। খুব শিগগিরই চেষ্টা করব আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসার। আর যারা যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা প্লিজ আমাদের এই তিন দিদির হেসেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি ফেসবুকে তিন দিদির হেসেল পেজ থেকে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করুন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার।